দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু গ্রামের ১১ জন শিশু খেলতে গিয়ে অজানা গাছের ফল খেয়ে ফেলে। আর এরপরেই ১১ জন শিশুর পেট খারাপ, বমি এবং তীব্র মাথা ব্যথা শুরু হয়। ১১ জন শিশুকে হরিরামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি হওয়া শিশুদের শারীরিক অবস্থার অবনতি হলে রবিবার রাতে ১১ জন শিশুকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অসুস্থ শিশুদের বয়স ৮ থেকে ১০-এর মধ্যে। গঙ্গারামপুর হাসপাতালের সুপার সোনা সাহা জানিয়েছেন, অসুস্থ শিশুরা বর্তমানে ভালো রয়েছে।
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং হরিরামপুরের বিএমওএইচ আমাকে ফোন করে বললো যে ওনার ওখানে কতগুলো বাচ্চা দুপুর 12টা নাগাদ হয়তো ওই কাস্টর অয়েল, রাইসিন আমরা বলি, ওই বীজ খেয়েছে এবং ওরা ওখানে ভর্তি ছিল। সন্ধ্যার পরে তাদের শারীরিক কন্ডিশন অবনতি হয়, তখন ওখান থেকে হয়তো বাচ্চাগুলোকে আমাদের এখানে পাঠানো হয়। আমাদের সমস্ত রকম হাসপাতালের ব্যবস্থা রেডি করা ছিল, বাচ্চাগুলো তৎক্ষণাৎ ভর্তি হয়। আমাদের বাচ্চাদের ডাক্তারবাবু ইমার্জেন্সিতেই ছিলেন, উনি আসার সাথে সাথে সমস্ত বাচ্চাগুলোকে দেখেছেন, দেখে তাদেরকে ভর্তি করা হয়। যা যা প্রাথমিক চিকিৎসা সেগুলো সবই দেওয়া হয়। আজকে সকালে যতটুকু খবর পাওয়া গেছে তারা চিকিৎসার মধ্যে আছে, মোটামুটি আছে, এখনই পুরো সুস্থ বা বিপদ কাটেনি, কারণ একটা তো বিষক্রিয়া হতে পারে, সেই জন্য আমরা ওদেরকে এক দুদিন রেখে তারপরে পুরো ভালোভাবে বলতে পারবো। যদি দেখা যায় সবাই ভালো আছে তাহলে এক দুদিন বা 3 দিনের মধ্যে সব রিপোর্ট টিপোর্ট করিয়ে ভালো থাকলে তখন ছুটি টুটি হতে পারবে।
ঘন্টা বাদ তখন বাচ্চাগুলো মানে নোংরাটা লাগছে, মানে ওই বমি বমি ভাব লাগছে ওদেরকে, বমি বমি করছে। কিছুক্ষণ বাদে তখন বমি চালু হয়ে গেছে।
শারীরিক পরিস্থিতি কেমন আছে?
এখন ভালো আছে।
সবাই ভালো আছে, 11 জন।
এখন মোটামুটি ভালো আছে।
11 জন।
11 জন।
বমি পায়খানা আর নেই?
এখন বমি পায়খানাও নাই, আর যেমন সুস্থ আছে, খাওয়া দাওয়া ভালো খাচ্ছে।